হ্যালো, কেমন আছো তোমরা সবাই? simple piya's vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজছে ওই 11:30 মতো। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, একটু লেট করে শুরু করেছি। আর আজকে আমার চান টান সব হয়ে গেছে, আর সব কাজকর্ম হয়ে গেছে। আর রান্না বান্না আজকে তো নেই, কারণ আজ থেকে হচ্ছে বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। তো দুটো বিয়ে আছে, একটা হচ্ছে বন্ধুর বিয়ে আর একটা হচ্ছে দেওরের বিয়ে। তো দুদিকটাই ম্যানেজ করতে হবে। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। আমি নেল পলিশ টেল পলিশ কিছুই লাগাইনি, তো এখন হচ্ছে আমি নেল পলিশ এই নেল আর্ট করবো, তো এটা দিয়ে করবো। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এটার দামটা কত দাঁড়াও তোমাদেরকে বলে দিচ্ছি যে এটার দামটা কত ঠিক নিয়েছিল আমার মনে নেই, এক মিনিট দাঁড়াও তোমাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। একটু দাঁড়াও, একটু লেট হচ্ছে বের করতে। কত দাম? হ্যাঁ, এটা ওই 213 টাকা, 213 টাকা হচ্ছে নিয়েছিল এটা। তো এখানের মধ্যে এখানে এই যে অনেকগুলো নখ আছে, আর এই যে দেখো এখানে 1 2 3 4 করে সব নেলের সাইজগুলো আছে। তোমরা তোমাদের নখের সাইজ অনুযায়ী তোমরা লাগাবে। আর হচ্ছে একটা এই যে এই গামটা হচ্ছে দিয়েছিল এর সাথে। তো চলো হচ্ছে আমি এরপর নেল নিজে নিজেই বসাবো। তো দেখো এখনো নেল পলিশ টেল পলিশ কিছুই লাগাইনি, তো সব কিছু করবো। তো চলো দেখতে থাকো। তো চলো এরপর করব, দেখি কেমন হয়। তো একবার করেছিলাম, তো তখন হচ্ছে ওটা অন্য নেল ছিল, এই নেলটা না, হচ্ছে আমাদের গ্রামের দোকানে পাওয়া যায়, 10 টাকা দাম নিয়েছিল। তো ওই নেলটা বসিয়েছিলাম। আজকে হচ্ছে প্রথম এই নেলটা বসাবো, তো দেখা যাক কীরকম হয়। তো দেখো এটার জন্য কী কী লাগবে হচ্ছে একটা ব্লেড, আর এই যে নখ, আর এই যে গাম, আর এই যে হচ্ছে একটা নেল কাট, আর এই যে হচ্ছে এটা মানে সেভ করবার জন্য। তো এই কটা জিনিস লাগবে করার জন্য।
তো এই দেখো আমি আর আমার ছেলে হচ্ছে nail extension করার জন্য বসে পড়েছি। তো প্রথমে হচ্ছে আমি নেলটাকে নেল কাটার দিয়ে ভালো করে কেটে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে নিয়েছিলাম নখগুলোকে ভালো করে, একটুও যাতে নেল পলিশ না লেগে থাকে। তো ভালো করে হচ্ছে আমি নেল উইপ দিয়ে ভালো করে নখগুলো পরিষ্কারও করে নিয়েছিলাম। তারপর হচ্ছে একটা ব্লেড দিয়ে নখের যে তৈলাক্ত ভাব, তো সেটা হচ্ছে একটু ঘষে উঠিয়ে নিয়েছিলাম, নাহলে কিন্তু তোমার নখটা হচ্ছে ভালো করে বসবে না। আর যদিও বসে তো 4 থেকে 5 ঘন্টা পর কিন্তু ছেড়ে যাওয়ার ভয় থাকে। তো ওই জন্য হচ্ছে তোমাকে ভালো করে কিন্তু নখের যে তৈলাক্ত ভাব সেটা কিন্তু একটু ঘষে উঠিয়ে নিতে হবে। তো এই দেখো আমি নেলগুলো মোটামুটি বসিয়ে নিয়েছি, তারপর হচ্ছে নেল শেপার দিয়ে ভালো করে শেপও করে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি নেল পলিশ লাগাচ্ছি। তো আমার এই নেল পলিশের কালারটা হচ্ছে একটু পেঁয়াজি কালার, এই পেঁয়াজি কালারটা না আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো পাশে একটা আছে গ্লিটার, তো প্রথমে নেল পলিশটা লাগিয়ে ভালো করে শুকিয়ে নেব, তারপর হচ্ছে গ্লিটারটা লাগাবো।
এটা ভালো করছি না।
তো দেখো বন্ধুরা, আমার হচ্ছে নেলগুলো সব লাগানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি জানি না, আমার তো ভালোই লাগে। তো চলো এরপর হচ্ছে ওটা রেখে দেবো, তারপর হচ্ছে শাড়ি টাড়ি বার করবো, যেহেতু ভোজ খেতে যাবো। তো এরপর হচ্ছে রেডি হবো, শাড়ি টাড়ি কিছু বের করিনি, সব বের করবো। তো চলো এরপর শাড়ি টাড়ি বের। তো গাইস এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো এরপর খাওয়া দাওয়া করে আসি। আর এই যে আমার নেলগুলো ভালো লাগছে বলো, একটু কমেন্ট করে কিন্তু সবাই জানিও যে কেমন হয়েছে। তাহলে কি করে হবে? এই যে এই হচ্ছে আমার দেওর, এই দেওরের হচ্ছে আজকে গায়ে হলুদ।
আর এই nail extension করার চক্করে হচ্ছে এতটাই লেট হয়ে গেছিলো যে পায়েস টায়েস খাওয়া কিছুই দেখতে পাইনি। যখন আসছি তখন সব কিছু হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি খাবার খেয়ে এসে হচ্ছে বিয়ে বাড়িতে বসেছিলাম, একটু গল্প টল্প করছিলাম। আর এই দেখো এই হচ্ছে একটা কাকিমা, আর এই যে মা, আর এই যে দেখো এটা হচ্ছে একটা ছোট্ট ননদ, ওড়না দিয়ে মুখটা ঢেকে নিচ্ছে, কিন্তু তার আগে কিন্তু আমি ওর একটা ক্যামেরা করে নিয়েছি, সেটা ও কিন্তু জানে না, তখন ও দেখেনি যে আমি করেছিলাম। আর আজকে বন্ধুর বাড়িতে যাওয়া হলো না, তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিয়েছিলাম ওদের বাড়িতে খাওয়ার জন্য। আর এইদিকে দেখো পায়েস টায়েস খাওয়া দেখতে পাইনি, তো কি হয়েছে, এই যে ভাত খাবে সেটাই হচ্ছে একটু দেখবো। তো এই যে দেখো একটু ক্যামেরাও করেছিলাম আমি সেই ফাঁকে। আর এখনকার ক্যামেরাম্যানরা এত বিরক্ত করে না সত্যি, যে একটু শান্তিতে খাবারটাও খেতে দেবে না, এই করো ওই করো সেই করো করতে করতে সেই খাবার খেতে মনে হচ্ছে 4টে বাজিয়ে দেবে। এখন যত না মানে বিয়ের।
তো দেখো এখন হচ্ছে আমরা যাব ওর ছোট পিসিমণির বাড়ি, ছোট পিসিমণির সঙ্গে যাব হচ্ছে পার্লারে, কি তাই তো? তো চলো।
ये मेरा पापा था, हम यहाँ पर था। ये हरि राम कृष्ण जगन्नाथ हो पेमान हो पेमान, ये क्या।
তো দেখো এরপর হচ্ছে রেডি হব। আর এই যে দেখো এই মুক্তা কানেরগুলো হচ্ছে একটা দাদুর দোকান থেকে কিনেছিলাম, তো এগুলো পরলাম। তো চলো এরপর রেডি হয়ে নিই, দিয়ে যাবো।
দেখলে যখনই ক্যামেরাটা একটু নামিয়েছি সেই ফাঁকেই কিন্তু ক্রিসের দুষ্টুমিগুলো কিন্তু শুরু হয়ে গেছে, এমনটাই করে।
তো এই যে দেখো এরপর যাব, চলো।
তো এই দেখো মেরা সাবেরা রেডি হ্যাঁ, তো এটা নিয়েই যাবো আর কি। এই স্কুটিটা কেনাতে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে, টুকটুক করে কিন্তু ওই পাড়া বেশ যেতে পারছি, কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি এই করছি সারাদিন।
তো ঠান্ডা লাগে নাই, কানের একদম রুমাল টুপির মতন। আমার ব্লগটা এসে দেখলি? কষ্ট দেখিসিস।
তো এই দেখো ক্রিস কিন্তু যখন বাড়ি থেকে এলো তখন কিন্তু বললো না যে ওর খিদে পেয়েছে। তো তখন বললাম কিছু খাবি, তখন শুধু এক গ্লাস দুধ আর একটা বিস্কুট খেলো, কিছুতেই দুটো বিস্কুট খেলো না। তো এখানে এসে বলছে আমার অনেক খিদে পেয়ে গেছে, কান্না করছিল। তো তখন বললাম ঠিক আছে তাহলে একটু ম্যাগি করে দিচ্ছি, তো হচ্ছে ওকে একটু ম্যাগি করে দেবো। তো ম্যাগি ট্যাগি করে তারপর হচ্ছে যাবো পার্লারে। তো দেখো এখন এক প্যাকেট ছিল তো সেটাই দিয়েছি, আর এক প্যাকেট ও দাদা আনতে গেছে, তো তারপর ওটা দেবো। আর এই যে ক্রিসকে খাইয়ে চলে এসেছি পার্লারে। এই পার্লারটা হচ্ছে আমাদের পাশের গ্রামের একটা পার্লার, হরিপুর তো একটু দূর, যেতে পারি না, হাই রোড, ওই জন্য মা হচ্ছে যেতে দেয় না আর বড় যেতে দেয় না। তো পাশের গ্রামে একটা আছে, তো ওইখানেই এসেছি আমি আর দিদি মিলে। আর এই যে দেখো এখানে পোলারিংগুলো নামানো ছিল, তাই একটু ভিডিও করলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে ইয়ারিং ছিল, খুব ভালো লাগছিল কিন্তু।
তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর আজকে হচ্ছে রাত্রিবেলা নেমন্তন্ন আছে ওই বিয়ে বাড়িতে খাবার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে simple piya's vlog চ্যানেলের নতুন একটি ব্লগে।